তো আজকে কিরকম কালেকশন এসির ভাই?
আজকে এসির কালেকশন আছে আপনার এক টন, দেড় টন, দুই ton, inverter, non inverter, সব gree, original gree হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে, আচ্ছা, কোন ব্র্যান্ডের? original hundred percent তো?
এক টন, এক টনটা আপনার এই এই মডেলই হবে, inverter non inverter দুটোই হবে।
আচ্ছা ঠিক আছে, দুইটা না?
দুই টন সেম একই মডেল হবে, দুই টনের inverter non inverter.
হুম, আচ্ছা, মডেল এইটা না?
হ্যাঁ, এটি সেম এই মডেলেরই হবে।
হুম
সেক্ষেত্রে আপনার দুই টন পড়বে নন ইনভার্টার পড়বে আটষট্টি, আর দুই টন ইনভার্টার পড়বে হচ্ছে চুয়াত্তর।
হুম,
হচ্ছে ইনভার্টার।
ওকে ওকে, হুম, এটা হচ্ছে ইনভার্টার,
হ্যাঁ হ্যাঁ ইনভার্টার। এটা হচ্ছে ভাই ইনভার্টার আপনার দশ বছর আমার কম্প্রেসার গ্যারান্টি আছে, দশ বছরের।
দশ বছরের।
হ্যাঁ, যে কোনো সমস্যা হবে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি আপনার।
আচ্ছা আচ্ছা, অন্যান্য ব্র্যান্ড থেকে আপনার gree তো অনেক ভালো হবে।
হ্যাঁ, একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা,
আর আপনার নন ইনভার্টার মাল আছে, এই যে নন ইনভার্টার মাল দেখেন, এটা হচ্ছে পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি, পুরো লেখা আছে পাঁচ বছর।
হুম, ওকে, দুই টনের উপরে হবে।
হ্যাঁ হ্যাঁ দুই টনের উপর হবে। যদি কারো আড়াই টন, তিন টন বা পাঁচ টন লাগে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা
আপনার ভিডিও দেখে যারা আসবে সেই ক্ষেত্রে হচ্ছে আরো ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, অবশ্যই jahid vlogs নামটা বলবেন, তাহলে কিন্তু আরো ডিসকাউন্টে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি সাকিব ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে অরিজিনাল gree ac নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসির অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রনি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন এসির ভাই?
আজকে এসির কালেকশন আছে আপনার এক টন, দেড় টন, দুই ton, inverter, non inverter, সব gree, original gree.
ওকে, আচ্ছা, কোন ব্র্যান্ডের? original? ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে চল্লিশের A, Maulana Bhasani Hockey Stadium, Sakib Electric Electronics.
hmm, আচ্ছা, তো আজকে কি অফার আছে কোনো ভাই?
অফার ভাই অবশ্যই অফার আছে। আপনার গরমের যে একটা আপনার রেট থাকে, সেই রেটের থেকে আপনি পার পিসে দশ হাজার টাকা করে অফার কম আছে, দশ হাজার ডিসকাউন্ট আছে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আচ্ছা রনি ভাই, তো ফার্স্টে আমরা কোনটা দেখবো?
জি ভাই, আমরা ভাই দেখাচ্ছি ওকে আমাদের কাছে আজকে যে মালগুলো আছে আপনার এক টন, দেড় টন, দুই টন ইনভার্টার যে মালগুলো আছে, inverter non inverter দুটোই দুটোই আছে।
ওকে, দুটোটাই আছে। আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো?
সেক্ষেত্রে এখন আমার কাছে স্টকে আছে হচ্ছে আজকে যেটা আছে আমার কাছে সেটা হচ্ছে আপনার দেড় টন inverter non inverter দুটোই আছে।
আচ্ছা, কোনটা ভাই?
এই যে
ওকে, এটা না, ঠিক আছে।
মডেলগুলো দেখেন,
হুম হুম, ওকে, হুম, এটা হচ্ছে ইনভার্টার,
হচ্ছে ইনভার্টার। হ্যাঁ হ্যাঁ ইনভার্টার। এটা হচ্ছে ভাই ইনভার্টার আপনার দশ বছর আমার কম্প্রেসার গ্যারান্টি আছে, দশ বছরের।
দশ বছরের।
হ্যাঁ, যে কোনো সমস্যা হবে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি আপনার।
আচ্ছা আচ্ছা, অন্যান্য ব্র্যান্ড থেকে আপনার gree তো অনেক ভালো হবে।
হ্যাঁ, একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা,
আর আপনার নন ইনভার্টার মাল আছে, এই যে নন ইনভার্টার মাল দেখেন, এটা হচ্ছে পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি, পুরো লেখা আছে পাঁচ বছর।
হুম হুম, ওকে, ইনভার্টার আর নন ইনভার্টারের ভিতরে পার্থক্য কি ভাই?
ভাই এটা হচ্ছে ইনভার্টার নন ইনভার্টারের মধ্যে পার্থক্য হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী একটা ব্যাপার স্যাপার আছে, আর আবার মালের দিক দিয়ে আপনার গ্যারান্টিটা পাঁচ বছর দশ বছর কম্পেয়ার আছে।
হুম হুম আচ্ছা, নন ইনভার্টার হচ্ছে বাসা বাড়ির জন্য ইউজ করা হয়।
বাসা বাড়ির জিনিস
ঠিক আছে, তো এটা হচ্ছে দেড় টন ছিল না?
দেড় টন। হ্যাঁ, আবার এই স্টকে ভাই অনেক মাল আছে, বাইরে আমার সব স্টক আছে, একটু বাইরে দেখলে দেখতে পারবেন অনেক মাল আছে অসংখ্য।
ঠিক আছে। হুম হুম আচ্ছা, মানে অনেক স্টক কিন্তু, সব হচ্ছে gree না?
হুম,
ঠিক আছে, এটা হচ্ছে দেড় টন তাইলে।
দেড় টন। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাই?
দেড় টনের ইনভার্টার পড়বে হচ্ছে আপনার নন ইনভার্টার পড়বে পঞ্চান্ন হাজার, আর ইনভার্টার পড়বে হচ্ছে আপনার বাষট্টি হাজার।
আচ্ছা, বাষট্টি হাজার। ওকে, দেড় টন।
দেড় টন
ঠিক আছে, প্রাইস কি আরো বেশি ছিল আগে?
প্রাইস অনেক বেশি ছিল ভাই, এখন আপনার একটা অফারে আপনার মাল দিচ্ছি, আর আপনার ভিডিও দেখে যারা আসবে সেক্ষেত্রে আরো আপনার ই পাবে, একটা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, চ্যানেলের নাম বলতে হবে।
চ্যানেলের নাম বলতে হবে, ঠিক আছে, বললে আমরা এখান থেকে আরো আপনার ডিসকাউন্ট করে দিব।
ওকে,
তারপর হচ্ছে ভাই এক টন, এক টনটা আপনার এই, এই মডেলই হবে, ইনভার্টার নন ইনভার্টার দুটোই হবে।
আচ্ছা ঠিক আছে, এই মডেলের হচ্ছে এক টনও পেয়ে যাবে না?
হুম হুম এক টন পেয়ে যাবেন।
ইনভার্টার নন ইনভার্টার দুটোই হবে।
হ্যাঁ,
ঠিক আছে, তো কোনটার প্রাইস কিরকম ভাই?
আপনার এক টনের নন ইনভার্টার পড়বে হচ্ছে একচল্লিশ হাজার, আর এক টনের ইনভার্টার পড়বে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার।
হুম ওকে,
দুই টনের ইনভার্টার নন ইনভার্টার।
আচ্ছা, সেম মডেল হবে না?
হুম, হ্যাঁ, এটি সেম এই মডেলেরই হবে।
ওকে, মডেল এইটা না? হুম
সেক্ষেত্রে আপনার এক টন দুই টন পড়বে নন ইনভার্টার পড়বে আটষট্টি, আর দুই টন ইনভার্টার পড়বে হচ্ছে চুয়াত্তর।
হুম ওকে ভাই, তারপর কোনটা দেখাবেন?
তারপর ভাই আমাদের বাইরে স্টক করা মাল আছে, আমি মালগুলো দেখে আপনাকে আসুন।
আচ্ছা, অনেক স্টক দেখতে পাচ্ছেন।
হুম,
ওকে,
দেখতে পারবেন যে আমাদের মাল বাইরে কত স্টক করা আছে, অফুরন্ত মাল আছে ভাই,
হুম ঠিক আছে, এসির অনেক কালেকশন।
অনেক কালেকশন আছে ভাই।
ঠিক আছে, এই এগুলা কয় টনের ভাই?
এগুলো হচ্ছে আপনার এই যে এক টন, এক টন ইনভার্টার মাল।
এক টন না? ঠিক আছে, মডেল কি সেম?
হ্যাঁ, সেম মডেল।
ওকে, ঠিক আছে। এক টনের প্রাইসটা কত ছিল ভাই?
এক টনের প্রাইস ছিল নন ইনভার্টার ছিল একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, ইনভার্টার ছিল আটচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার। ওকে, মানে যাদের একটু বাজেট কম তাদের জন্য।
এটা এক টনের ক্ষেত্রে তাদের জন্য। হ্যাঁ, আর আমি আবার বলছি আপনার ভিডিও দেখে যারা আসবে সেই ক্ষেত্রে হচ্ছে আরো ডিসকাউন্ট পাবে।
ঠিক আছে। আচ্ছা, এই প্রাইস থেকে আরো কমবে?
আপনার আপনার চ্যানেল আপনার চ্যানেল দেখে যারা আসবে সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট পাবে এই ডেটের থেকে, আমি যেটা দিচ্ছি সেই ডেটের থেকে।
আচ্ছা, অবশ্যই কিন্তু ঠিক আছে, অবশ্যই jahid vlogs নামটা বলবেন, তাহলে কিন্তু আরো ডিসকাউন্টে পেয়ে যাবেন। দুই টনের উপরে হবে?
হ্যাঁ হ্যাঁ, দুই টনের উপর হবে।
আচ্ছা
আর যদি কারো দুই টনের উপর আড়াই টন, তিন টন বা পাঁচ টন লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা ব্যবস্থা করে দিতে পারবো, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, সেটাও দেওয়া যাবে। ঠিক আছে, তো এসির অনেক কালেকশন রাখছেন না?
হুম, অনেক কালেকশন আছে ভাই, ফুল ইউজ কালেকশন আছে, মালও আছে।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে হবে দ্রুত, কারণ একটা অফার চলতেছে এখন।
হুম
আপনার এই মাসটা চলে গেলে অফারটা শেষ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা
আগামী ফেব্রুয়ারি মাস থেকে ওটার রেটটা আরো প্রাইসটা বেড়ে যাবে,
ঠিক আছে, মানে এখন এসি যারা কিনবে তারা জিতবে।
যারা জিতবে। হ্যাঁ।
ওকে।